ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন সাংবাদিক ভূপাল চক্রবর্তী। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে হাসপাতালের অভ্যন্তরে অবস্থিত রোগী কল্যাণ সমিতির ওষুধের দোকানে। সরকারি জমিতে স্থাপিত এই দোকানটি মূলত রোগীরা যাতে বাজার দরের তুলনায় কম দামে ওষুধ পান সে উদ্দেশ্যে খোলা হলেও অভিযোগ অনুযায়ী এক ক্রেতা ওষুধ কিনতে গিয়ে দোকানের কর্মীদের দুর্ব্যবহারের শিকার হন। ঘটনাস্থলে উপস্থিত থেকে বিষয়টি কভার করতে গেলে দোকানের কাউন্টারের ভিতরে থাকা এক ব্যক্তি সাংবাদিকের হাতে থাকা মোবাইল ফোন ছিনিয়ে নেন এবং পরিচয় জানাতে অস্বীকার করেন। ঘটনার প্রত্যক্ষদর্শী সাধারণ ক্রেতারা সাংবাদিকের সঙ্গে হওয়া দুর্ব্যবহারের কথা নিশ্চিত করেছেন। পরে সাংবাদিক ভূপাল চক্রবর্তী অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আগরতলার এনসিসি থানায় মামলা দায়ের করেন। তদন্তে জানা যায়, অভিযুক্তের নাম তাপস পাল। ঘটনার খবর পেয়ে জিবি হাসপাতালের deputy medical super doctor Kanak Chowdhury, Agartala press ক্লাবের সভাপতি প্রণব সরকার এবং জিবি আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে পৌঁছান। ডক্টর চৌধুরী জানান, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং পুলিশ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে। এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। হাসপাতালের মতো সংবেদনশীল স্থানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকের উপর হামলা ও মোবাইল ছিনতাইয়ের ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
প্রথমে এটা একটা অনভিপ্রেত ঘটনা, মানে একদম আশা করা যায় না। এটা একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। আমাদের দিক থেকেও যারা এই দোকানের মধ্যে, আমাদের বলতে এই দোকানে যারা আছে ওষুধের কাউন্টারে, তাদের মধ্যে থেকেও আহ, যে রিয়াকশনটা দেখিয়েছে এটা মোটেই পাবলিক ফ্রেন্ডলি বলবো না আমি। এবং আহ, যে জিনিসটা কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে মিটিয়ে ফেলা যেত, সেটাকে অন্যরকমভাবে রূপ দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে সাংবাদিকরা যারা এসছেন, আমাদের আহ, প্রণব সরকার দাদা এস- আছেন, আপনারা যারা আছেন তারা এখানে এসছেন এবং এর প্রতিবাদ করেছেন। পুলিশকেও জানানো হয়েছে যেটা সিস্টেম, এটাই এরকমভাবে করা উচিত। উত্তেজনা তৈরি না করে জিনিসটা আইনগতভাবে এগিয়ে যাওয়াই সঠিক। এবং আমরা এটার আহ, উম, আশা করছি এর শান্তিপূর্ণ সমাধান হয়ে যাবে এবং ভুল বোঝাবুঝি হবে না। এবং আশা করি আমরা সুন্দরভাবে যে ভুল ত্রুটিটা
হ্যাঁ, ওষুধটা আমি নিয়ে এসে যাবো। তো তারা কইছে আছে, কইছে আমার দাঁড়া করাইছে। তো আমি কইছি, ঠিক আছে, দাঁড়াইছি। আহ, আবার এরকম কইছে যে লোক আছে, একটু পরে দিব। আমি কইছি আচ্ছা ঠিক আছে। তো দাঁড়াইলাম। তো কিছুক্ষণ পরে তাই ওষুধটা বাইক করছে, বাইক করে সেটা কইতাছে আটষট্টি টাকা দিতাম। তো আমি কে আটষট্টি টাকা দেবো? আমি কইছি সাতষট্টি টাকা একাশি পয়সা আছে এন, আপনারা পারলে একটু কম রাখেন, কম তো রাখতেই পারেন। হ্যাঁ, আমি পঁয়ষট্টি টাকা দিয়ে দিই। তো তাই না কইছে না, এটা রেট যা আছে তা তাই দিতে হইব। তা হ্যাঁ, আমি ঠিক আছে, তাহলে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি দিয়ে দেবো, ক্যাশ দিয়ে দেবো। তো না, অনলাইন দিতে হইব। আচ্ছা ঠিক আছে, আমি অনলাইনে দেবো। তাহলে তাই নিয়ে কইতেছে আটষট্টি টাকা দিতাম, আমি আটষট্টি টাকা কেটে দেবো। তাই না আমার কথা হচ্ছে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি দিব, যে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি যেহেতু অনলাইন আছে, আমার অনলাইন আমি দিতেই পারি সাতষট্টি টাকা একাশি পয়সা।
এরপরে আপনার সঙ্গে কি আচরণ করছে?
তারপরে আমি কইলাম যে দেন। তখন তাই কইতেছে আমি ফাইজলামি করতেছি, আমি তো অন্যান্য নিয়ে নিতাম। তখন আমি কইছি যে আমি এতক্ষণ যে দাঁড়াইছি এটা সমান তার দাম দিব করে, তো আমি ফাইজলামি করতেছি, উল্টা পাল্টা তাই আমার লগে রাগ গেছে।
আপনার সঙ্গে খারাপ ব্যবহার।
হ্যাঁ, খারাপ ব্যবহার করছে। একমাত্র ওনার লিগেই মানে পরিস্থিতিটা এরকম হয়ে গেছে আজকে এখানে।
Bureau report, Abiram twenty four into seven.